হ্যালো এভরিওয়ান, তো আজকে বানাবো হচ্ছে কাঁচকি মাছের চচ্চড়ি। এর জন্য প্রথমে আমরা একটা মিক্সচার বানিয়ে নেব, আর তার জন্য এখানে আমরা একটি ব্লেন্ডার জারে সর্ষে আর কিছু কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ ও পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। কাঁচকি মাছে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নেব। এরপর এখানে পরিমাণ মতো বেরেস্তা দিয়ে নিব। এরপর প্রথমে যে আমরা সর্ষে দিয়ে মিক্সচারটা বানালাম সেটা এখানে দিয়ে দিব। এখানে আদা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে নিব। এরপর দেব হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে নেব সরষের তেল। আপনারা সব কিছুই এখানে পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপর সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে কাঁচকি মাছটাকে ভালো মতো মেখে নিতে হবে। আর দিয়ে নেব সাথে কিছু ধনেপাতা ফ্লেভারের জন্য। এরপর একটি ফ্রাইং প্যান অথবা কড়াইতে পরিমাণ মতো সাদা তেল অথবা সয়াবিন তেল দিয়ে নিব। আপনারা চাইলে এখানে সরিষার তেলও ইউজ করতে পারেন। এরপর এখানে কিছু কালো জিরা ফোড়ন দিয়ে নেব। কালো জিরা ফোড়ন দেওয়ার পর আমরা যে কাঁচকি মাছের মিশ্রণটা করেছি সেটা আমরা তেলে দিয়ে দিব। এরপর আমরা ঢেকে দেব যাতে করে মাছটা ভালোভাবে রান্না হয়। রান্না হয়ে গেলে গরম গরম সার্ভ করুন কাঁচকি মাছের চচ্চড়ি। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখা হবে নেক্সট কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।
ধন্যবাদ।